নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। নবান্ন অভিযান আজ, এবং আপনারা জানেন যে সকাল থেকে আমরা সেই ছবি তুলে ধরছি। কড়া পুলিশি প্রহরার মধ্যেই নবান্ন অভিযান, সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠনের ডাকে অভিযানকে কেন্দ্র করে কড়া পুলিশি ব্যবস্থা। হাওড়া স্টেশনের সামনে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। নবান্ন সংলগ্ন সমস্ত রাস্তাতেই মোতায়েন রয়েছে পুলিশ, রাখা হয়েছে ব্যারিকেড, মজুত রয়েছে জল কামানো। সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠনের ডাকে নবান্ন অভিযান। বিভিন্ন জায়গায় পুলিশের ব্যারিকেড, দুর্নীতি এবং বঞ্চনার অভিযোগে নবান্ন অভিযান। নবান্ন অভিযানে অনুমতি নেই পুলিশের, এদিকে হাইকোর্টেরও অনুমতি নেই, কিন্তু তারপরেও নবান্ন অভিযানে অনড় রয়েছেন আন্দোলনকারীরা। পথে সংগ্রামী যৌথ মঞ্চ, আন্দোলনকারী চাকরি প্রার্থীরা। হাওড়া স্টেশন থেকে ইতিমধ্যে মিছিল শুরু হয়েছে, জায়গায় জায়গায় ব্যারিকেড রয়েছে পুলিশের, জল কামানো মজুত করা হয়েছে। অর্থাৎ সমস্ত রকম ভাবেই কিন্তু কড়া পুলিশি প্রহরার মধ্যেই নবান্ন অভিযান। আজ সংগ্রামী যৌথ মঞ্চের নবান্ন অভিযান। অভিযানে সংগ্রামী যৌথ মঞ্চ ছাড়াও রয়েছে একাধিক সংগঠন, বঞ্চিত চাকরিহারা, চাকরি প্রার্থী, চাকরিজীবী সংগঠনও। নবান্ন সংলগ্ন সমস্ত রাস্তাতেই মোতায়েন রয়েছে পুলিশ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, এর আগে তুমি জানাচ্ছিলে জায়গায় জায়গায় ব্যারিকেড করা হয়েছে, কড়া পুলিশি প্রহরার মধ্যেই নবান্ন অভিযান। একদিকে হাইকোর্ট অনুমতি দেয়নি, অন্যদিকে পুলিশের তরফেও অনুমতি মেলেনি, কিন্তু তারপরেও তাদের আন্দোলনে অবস্থানে অনড় রয়েছেন আন্দোলনকারীরা। এই মুহূর্তে কি হাওড়া থেকে মিছিল শুরু হয়েছে?
একেবারে পুলিশ থেকে শুরু করে র্যাব রয়েছে আটকানোর জন্য মিছিল, এবং পাশাপাশি মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে। অর্থাৎ যারা আন্দোলন করছে এই সংগ্রামী যৌথ মঞ্চ থেকে শুরু করে চাকরিহারা শিক্ষক, অর্থাৎ 14টি সংগঠনের ডাকে কিন্তু আজ এই নবান্ন চলো অভিযান, সেই অভিযান কিন্তু ইতিমধ্যেই এগিয়ে চলছে, অর্থাৎ মিছিল কিন্তু ইতিমধ্যেই এগিয়ে চলছে। কিন্তু কড়া নিরাপত্তা এই মুহূর্তে রয়েছে, পুলিশ রয়েছে। পুলিশের তরফ থেকে কিছুক্ষণ আগেই মাইকিং করা হলো যে এই মিছিল,
তরফ থেকে কিছুক্ষণ আগেই মাইকিং করা হলো যে এই মিছিল মূলত অবৈধভাবে মিছিল হচ্ছে, কারণ যেহেতু Kolkata হাইকোর্ট কোনো রকম পারমিশন দেয়নি, সেই কারণেই কিন্তু
সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি একটু কথা বলার চেষ্টা করবো।
তারা কিন্তু বলে।
দাদা,
এই নবান্ন আমরা এটা কি শেষে পৌঁছে যাবো, এটাই আমরা প্রতীকী যে উনি হয়তো নবান্ন হয়তো দলনাথ উনি যেতে দেবে না, সেখানে আমরা এটাই আমরা নবান্ন দ্বারে পৌঁছে গেলাম। এইভাবে আমরা এরপর আমাদের দাবি দাওয়াটা করবো। এই।
এইভাবে আমরা এ করবো, আমাদের দাওয়াটা এ করবো।
এই নবান্ন কি বলছিলেন ঘুঘুর বাসা নাকি?
হ্যাঁ, এখানে যত সব মানে দেখা যাচ্ছে চোরের বাসা ঘুঘুর বাসায় আছে। এই নবান্নকে আমরা শেষে মানে বিসর্জন দেব, কারণ এই নবান্নই যত মানে কুকর্ম যত মানে হ্যাঁ এ হচ্ছে, সেই নবান্নটাকে আমরা চাইছি, এই জন্য আমরা মাথায় তুলে নিয়েছি, নিয়ে একে বিসর্জন দেবো গঙ্গা। আমরা পাশ দিয়ে গঙ্গা যাচ্ছে, গঙ্গায় বিসর্জন দেবো।
গঙ্গায় বিসর্জন দিতে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ একদম, হ্যাঁ একদম গঙ্গায় বিসর্জন, যেখানে হবে সেখানে গঙ্গায় বিসর্জন।
এখানে তো মুখ্যমন্ত্রী বসেন, বিসর্জন।
আরে বসেন, উনি বসবেন হয়তো, তিনি আর বসবেন না। দেখা যাচ্ছে দেখুন আমাদের চেয়ে বেশি পুলিশ আজ ডিপ্লয়মেন্ট করেছেন, পুলিশ দিয়ে কেন ভয় পায়? তিনি তার ন্যায্য দাবি, আমাদের যে চাকরি দাবিটা তিনি শ্মশান ভূমিতে করবেন। আর যত ওদের বাড়ি ছেলে চাকরি পায়নি, ওরা বলছে ওদের নিচুতলার পুলিশরা আমাদের সঙ্গে আছেন, নিচুতলার পুলিশ আমাদের সঙ্গে আছেন, ওরা কিছু বলতে পারছেন না। বলছে দাদা আমাদের সব বিভিন্ন এমন এমন জায়গায় ট্রান্সফার করিয়ে দিচ্ছেন, এই মানে এ রানী, সেই রানীর ভয়েতে ওরা মুখ খুলছেন, কিন্তু অন্তরটা আমাদের জন্য আছে, অন্তর না। এই নবান্ন শেষে বিসর্জন দেবো আমরা।
পুলিশ তো অবৈধ
কোনটা অবৈধ মিছিলটা?
এই মিছিলটা।
ওরা আসলে আইনটাকে জানে না। হাইকোর্টে।
সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠনের ডাকে নবান্ন অভিযান। ইতিমধ্যেই হাওড়া স্টেশনের সামনে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে, মিছিল শুরু হয়েছে। কড়া পুলিশি ব্যবস্থার মধ্যেই নবান্ন অভিযান সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠনের ডাকে। রাখা হয়েছে ব্যারিকেড, জায়গায় জায়গায় ব্যারিকেড রাখা হয়েছে, জল কামান প্রস্তুত রয়েছে। এদিকে আপনারা জানেন যে হাইকোর্টের তরফে অনুমতি মেলেনি এবং অন্যদিকে পুলিশের অনুমতি দেয়নি এই নবান্ন অভিযানকে ঘিরে। তা সত্ত্বেও কিন্তু নবান্ন অভিযানে অনড় রয়েছে আন্দোলনকারীরা। হাওড়া থেকে মিছিল শুরু হয়েছে। আজ সংগ্রামী যৌথ মঞ্চের নবান্ন অভিযান, অভিযানে রয়েছে চাকরিহারা, চাকরি প্রার্থী এবং চাকরিজীবী সংগঠন। অভিযানকে কেন্দ্র করে কড়া পুলিশি ব্যবস্থা। মিছিল শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। ফোরশোর রোডের সামনে থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, তুমি কি ছবি দেখতে পাচ্ছ? কারণ আমরা জানি যে হাইকোর্টের তরফে অনুমতি মেলেনি, অন্যদিকে পুলিশও এই নবান্ন অভিযানে অনুমতি দেয়নি, অর্থাৎ কিন্তু তারপরেও আন্দোলনকারীরা তাদের অবস্থানে অনড় রয়েছেন। ইতিমধ্যে মিছিল শুরু হয়েছে, কি ছবি উঠে আসছে শান্তনু?
দেখো, একেবারেই হাওড়া থেকে মিছিল শুরু হতেই ফরসর রোডে তারা উঠে পড়েছেন, কিন্তু ফরসর রোডের যে মূল ব্যারিকেড সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। ঠিক আমার পেছনে যে ব্যারিকেডটা, এখানে একেবারে রাস্তার সঙ্গে সেটে দেওয়া হয়েছে, পোস্টের সঙ্গে বেঁধে দেওয়া হয়েছে ব্যারিকেড, তার পেছনে রয়েছে পুলিশ ফোর্স। এবং কিছুটা আগেই অর্থাৎ এই ফরসর রোডেই যে মিছিল এগিয়ে আসছিল সেখানে একটা অংশে এখনো পর্যন্ত মিছিল আটকে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই এই মূল ব্যারিকেডের কাছে এসে পৌঁছবে এবং আটোসাটো যে ব্যবস্থা পুলিশের সেটা একেবারে বজ্র আটুনি বলা যেতে পারে। প্রচুর পুলিশ ফোর্স নামানো হয়েছে, রাখা হয়েছে কমব্যাট ফোর্স, র্যাব, অর্থাৎ সমস্ত ব্যবস্থা অর্থাৎ এই ব্যারিকেডের আটকানোর পরেও যদি কোনো বিশৃঙ্খলা বা যদি কোনো অপ্রীতিকর ঘটনার মতো ঘটনা ঘটে তাহলে পুলিশ সম্পূর্ণভাবে প্রস্তুত তাকে মোকাবিলা করার জন্য। যদিও পুলিশের অনুমতি নেই এই মিছিলের, কিন্তু আদালতের যে নির্দেশ সেক্ষেত্রে আইন বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়ার হয় পুলিশ সেক্ষেত্রে নিতে পারে, এমনটাও নির্দেশ আছে। অর্থাৎ বেআইনি কোনো জমায়েত বা ইত্যাদি যদি হয় পুলিশ সেখানে স্টেপ নেবে। তবে মিছিল ধীরে ধীরে এগিয়ে আসতে দেখা যাচ্ছে। এবার তোমায় আমি একটু দেখাবার চেষ্টা করব যে মিছিল যে এগিয়ে আসছে, আমি তোমাকে একটু দেখাবার চেষ্টা করব। এই ফরসর রোড ধরেই এই মিছিল এগিয়ে আসছে, দূরে দেখা যাচ্ছে এখন মিছিল, এবং সামনে প্রচুর পুলিশ ফোর্স রয়েছে, যেখানে পুলিশ কিন্তু সেখানে মিছিলকে একেবারে ব্যারিকেড করে নিয়ে আসছে। এবং এই ব্যারিকেডের মূল যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের সামনে এসে আছড়াবে মিছিল। এখন দেখার পরিস্থিতি কি দাঁড়ায়। তবে পুলিশ কিন্তু যথাযথ ব্যবস্থা নিয়ে রেখেছে, কোনো রকমভাবে একদিকে যেমন বেআইনি জমায়েতের ক্ষেত্রে পুলিশ ব্যবস্থা নিতে পারে, তেমন পাশাপাশি অপ্রীতিকর ঘটনা যদি ঘটার মতো পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে, কেননা মাইকিংও চালানো হচ্ছে এর মধ্যে। অর্থাৎ একদিকে মিছিল থেকে বিরত থাকা, সেই সঙ্গে যাতে কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটানো হয় বা ঘটে, শান্তিপূর্ণভাবে যদি অবস্থানে থাকে তাহলে সেক্ষেত্রে পুলিশ আবার কি ভূমিকা নেয় সেটাও দেখার। এখন ধীরে ধীরে এই মিছিল এগিয়ে আসছে, সামনে দেখতে এবং তার বেশ কিছুটা দূরে আন্দোলনকারীরা মিছিল করে আসছে, জাতীয় পতাকা হাতে রয়েছে। তবে তার আগে যে পুলিশের ফোর্স সেটা একেবারে বিশাল ফোর্স, হাওড়া সিটি পুলিশ শুধু নয়, বিধাননগর অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে পুলিশ এসে
অর্থাৎ শান্তনু, কড়া পুলিশি ব্যবস্থা রয়েছে এবং সেদিক থেকে কিন্তু পুলিশ যথেষ্ট সতর্ক রয়েছে, প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে এই সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠনের যে নবান্ন অভিযান তা রোখার জন্য। এবং শান্তনু, জানতে চাইবো যে আজকে কোন কোন দাবি নিয়ে মূলত পথে নেমেছে সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠন?
দাবি একদিকে যেমন যারা বঞ্চিত চাকরি
দুর্নীতি এবং বঞ্চনার অভিযোগে নবান্ন অভিযান, সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠনের ডাকে নবান্ন চলো। ইতিমধ্যেই কড়া পুলিশি ব্যবস্থার মধ্যেই সেই নবান্ন অভিযান শুরু হয়েছে। ইতিমধ্যেই মিছিল এগিয়ে চলেছে হাওড়া স্টেশন থেকে। অন্যদিকে ফোরশোর রোডের ছবি আপনাদের তুলে ধরছিলাম, ফোরশোর রোডের দিকে এগোচ্ছে সেই মিছিল, কড়া পুলিশি ব্যবস্থার মধ্যেই এগিয়ে চলেছে মিছিল। রাখা হয়েছে বিভিন্ন জায়গায় ব্যারিকেড। পুলিশের অনুমতি মেলেনি এবং অন্যদিকে মঙ্গলহাট চত্বরেও কর্মসূচিতে না হাইকোর্টের এই, এবং অন্যদিকে আপনাদেরকে জানাবো যে যেভাবে পুলিশেরও অনুমতি মেলেনি এবং সেক্ষেত্রে পুলিশি ব্যবস্থাও যথেষ্ট কড়া রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় ব্যারিকেড রয়েছে এবং সেখানে কিন্তু এখনো পর্যন্ত যা ছবি উঠে আসছে মিছিল এগোচ্ছে ধীরে ধীরে।